বাড়িতে হঠাৎ আগুন লাগা এমন একটি দুর্ঘটনা যা মুহূর্তের মধ্যেই বিশাল ক্ষতি ডেকে আনতে পারে। আগুন শুধু সম্পদ নষ্ট করে না, এটি মানুষের প্রাণহানিরও বড় কারণ হয়ে দাঁড়ায়। অনেক সময় আতঙ্কের কারণে মানুষ সঠিক সিদ্ধান্ত নিতে পারে না, ফলে আগুন আরও ভয়াবহ রূপ নেয়। তাই এই ধরনের পরিস্থিতিতে সর্বাগ্রে দরকার ধৈর্যশীল থাকা এবং মাথা ঠান্ডা রেখে সঠিক পদক্ষেপ নেওয়া। প্রিয় দর্শক, শেষ পর্যন্ত ভিডিওর সাথেই থাকুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিতে ভুলবেন না। আগুন লাগলে প্রথমে বিদ্যুতের মূল সংযোগ অর্থাৎ মেইন সুইচ বন্ধ করা অত্যন্ত জরুরি, কারণ বিদ্যুৎ সংযোগ সক্রিয় থাকলে আগুন দ্রুত ছড়িয়ে পড়তে পারে এবং বিদ্যুতায়িত হওয়ার ঝুঁকি বাড়ে। তবে অনেক সময় আতঙ্ক বা পরিস্থিতির কারণে মেইন সুইচ বন্ধ করা সম্ভব নাও হতে পারে। সেক্ষেত্রে বিকল্প করণীয় পদক্ষেপ গ্রহণ করা উচিত। প্রথমেই পরিবারের সদস্যদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া এবং প্রতিবেশীদের সতর্ক করা প্রয়োজন, কারণ আগুনের ভয়াবহতা একা মোকাবিলা করা সম্ভব নয়। যদি রান্নাঘরে আগুন লেগে থাকে তবে গ্যাস সিলিন্ডারের রেগুলেটর বন্ধ করার চেষ্টা করতে হবে, এতে বিস্ফোরণের ঝুঁকি কমে যাবে। বাড়িতে অগ্নি নির্বাপক যন্ত্র থাকলে দ্রুত সেটি ব্যবহার করতে হবে। বৈদ্যুতিক আগুনে কখনও পানি ব্যবহার করা উচিত নয়, কারণ এতে বিদ্যুতায়িত হওয়ার সম্ভাবনা থাকে। অগ্নি নির্বাপক না থাকলে ভেজা কাপড়, কম্বল বা চাদর ব্যবহার করে আগুন ঢেকে দেওয়া যেতে পারে। এতে আগুনের অক্সিজেন সরবরাহ কমে গিয়ে আগুন আংশিক নিয়ন্ত্রণে আসবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ফায়ার সার্ভিসকে খবর দেওয়া। জাতীয় জরুরি সেবা নাম্বার 999 অথবা স্থানীয় দমকল বিভাগে ফোন করে সঠিক ঠিকানা জানাতে হবে। দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছালে তাদের কাজে সহযোগিতা করা জরুরি। আগুন লাগলে ধোঁয়ার কারণে শ্বাসকষ্ট দেখা দিতে পারে, তাই নাক মুখ ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে এবং নিচু হয়ে চলতে হবে, কারণ ধোঁয়া সাধারণত উপরের দিকে জমে থাকে। আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে কোনো ক্রমেই নিজের বা পরিবারের জীবনের ঝুঁকি নিয়ে ভেতরে থাকা উচিত নয়। বস্তুগত সম্পদ পরে আবার ফিরে পাওয়া সম্ভব, কিন্তু জীবন একবার গেলে আর ফেরে না। বাড়িতে আগুন লাগা এক ভয়াবহ অভিজ্ঞতা, তবে সচেতনতা ও তাৎক্ষণিক সঠিক পদক্ষেপ নেওয়ার মাধ্যমে এর ক্ষতি অনেকাংশে কমানো সম্ভব। মেইন সুইচ বন্ধ করা, গ্যাসের সংযোগ বন্ধ করা, পরিবারের সদস্যদের নিরাপদ স্থানে সরানো, দমকল বিভাগকে খবর দেওয়া এবং ধোঁয়া থেকে বাঁচার ব্যবস্থা নেওয়া, এসব করণীয় বিষয় প্রত্যেকের জানা থাকা উচিত। সর্বোপরি মাথা ঠান্ডা রেখে কাজ করলে নিজের এবং পরিবারের প্রাণ রক্ষা করা সম্ভব হয়। তাই প্রতিটি পরিবারের উচিত আগেই এই বিষয়ে প্রস্তুত থাকা এবং প্রয়োজনে দ্রুত সঠিক পদক্ষেপ গ্রহণ করা। আর প্রিয় দর্শক, অবশ্যই কমেন্টে জানান আগুনের ভয়াবহতা নিয়ে কোনো অভিজ্ঞতা আপনার জানা আছে কিনা।